আধুনিকতার যুগে হারিয়ে যাচ্ছে ইতিহাস ঐতিহ্যের মৃৎশিল্প। এখন আর আগের মতো এই শিল্পের প্রতি মানুষের খুব একটা কদর নেই। সুধী দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার বলাশিমুল ইউনিয়নের লস্করপুর পালপাড়া গ্রামে। আমি এই মুহূর্তে এক মৃৎশিল্প কারিগরের সাথে কথা বলবো। আসলে আপনি এই যে পায়ে মাটিগুলা এখন কি করতেছেন আপনি?
মাটিগুলা ই করতাছি, ফাটতাছি।
তারপর কি করবেন?
তারপরে একটা জিনিস বানাইবা, আচ্ছা। হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল বানাইবো ওইদিকে।
আচ্ছা, আচ্ছা। আমরা এখানে আরেকজন মৃৎশিল্পী কারিগর আছে, উনি মৃৎশিল্পের বিভিন্ন আসবাবপত্র তৈরি করতেছেন। আসলে আপনি এই কাজগুলা কতদিন ধরে করতেছেন?
করতাছি এই 10-15 বছর।
আচ্ছা, আপনাদের কি সংসার এই কাজের উপরেই চলে?
এই উপরে তো।
আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই হাতের যে শৈল্পিক সৌন্দর্য, আসলে কোনো প্রযুক্তি, কোনো মেশিন ছাড়াই এইভাবে এই জিনিস তৈরি করাটা, আসলে এই ঐতিহ্যটা, শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে সরকারের অবশ্যই পৃষ্ঠপোষকতা দরকার। আসলে মানুষের হাতের ছোঁয়া, শৈল্পিক সৌন্দর্যের লীলাভূমি বলতে পারেন আপনারা যে কেন্দুয়া উপজেলার এই লস্করপুর পালপাড়া গ্রাম। সেখানে, এখানে বিভিন্ন বয়সের মানুষ, এখানে প্রায় 15 থেকে 20টা পাল পরিবার বা কুমার পরিবার বলতে পারেন রয়েছে। তাদের প্রধান আয়ের উৎস হচ্ছে আপনার এই বিভিন্ন ধরনের হাঁড়ি, পাতিল, খেলনা সামগ্রী, মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। কথা বলবো, আসলে এই যে আপনারা এই মৃৎশিল্প, মাটির হাঁড়ি, পাতিল, বিভিন্ন খেলনা সামগ্রী তৈরি করেন, এগুলা আসলে কিভাবে, প্রথম কি করতে হয়, মাটি কিভাবে?
প্রথম আমরা বনে থেকে মাটি আনি, আনি বাড়িতে রাখি। রাখার পরে দেয় অল্প অল্প করে মনে করেন এই মাটি এই পানি দেয়া ভিজায়, এরপরে কোদাল দেয়া তিন চারবার কাটিয়া, এরপরে আবার একটা ছোট ডালা আছে, এটা দিয়ে কাটতে কাটতে আপনার পারতে হয়। চার পাঁচবার পারিয়া পরে এটা আপনার কাইয়ের মতো করতে হয়। করে পরে এটা আমরা ঘুরে রাখি, তো আবার অল্প অল্প করে বানাই আর কি।
তারপর আপনাদের এই যে এখানে যে এই যে শুকাইতেছে, এই শুকানোর আগ আর কি করছেন আপনারা?
শুকানোর আগে তো তৈরি করি, তৈরি করার পরে ভাত মতনে এই রোদ্রে দিই, রোদ্রে দিলে রোদ্রে দিয়ে ভালো করে শুকায়া এরপরে আপনার একটা রং করা লাগে, মাটি দেয়। এই যে আমরা এই রং করে এরপরে আমরা পোড়া দিই।
আচ্ছা, এই যে এইগুলো করেন, আসলে এইগুলো করে কি আপনাদের সংসার আগের মতো কি চলে?
না, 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 আগে থেকে চার ভাগের এক ভাগ চলেই না এখন।
তাহলে এখন এই পেশা কেন আপনার?
এই পেশা ছাড়া তো আমরা আগে থেকে এটা করে অভ্যাস হয়ে গেছে গা, এখন তো এটা ছাড়া আমাদের কোনো পুঁজি নাই। অল্প করে চললেও আমরা এটা লইয়াই চলি, কারণ হচ্ছে অল্প অল্প করে বেচে যাই সংগ্রহ করা যায় তাই নিয়ে চলি।
এই পর্যন্ত কি আপনারা কোনো সরকারের সহযোগিতা পেয়েছেন?
না, এই পর্যন্ত আমাদের কোনো সরকারের সাহায্য পাই না।
এ গ্রামের পাল সম্প্রদায়ের প্রধান আয়ের উৎসই ছিল এই মৃৎশিল্প। এই মৃৎশিল্প আসবাবপত্র তৈরি করে বেচাকেনা করে তাদের সংসারের সংসার নিয়ে জীবনযাপন করত, কিন্তু আধুনিকতার যুগে এই পেশা এই প্রায় বিলুপ্তির পথে এবং এই আধুনিকতার যুগে এখন প্লাস্টিক পণ্য বাজারে আসার ফলে এই পণ্যগুলো এখন প্রায় বিলুপ্তির পথে। আসলে এই পাল সম্প্রদায়ের সাথে কথা বলে জানা গেল এখনও তারা সরকারি কোনো কিংবা কোনো দাতা সংস্থার কোনো আর্থিক সহায়তা বা পৃষ্ঠপোষকতা পায়নি এবং তাদের পর্যাপ্ত কোনো এই তৈরি করার মতো কোনো আধুনিক যন্ত্রপাতি নেই, হাতেই এগুলো তৈরি করতে হয়। এবং তাদের সাথে কথা বলে যেটা জানা গেল, তাদের জীবনমান আসলেই সেই যে পূর্বের যেটা ছিল এবং আধুনিকতার ছোঁয়া সব কিছুতে লাগলেও মৃৎশিল্পের যে শিল্পীরা আছে তাদের এখনো আধুনিকতার ছোঁয়া লাগেনি। এখনো তাদের এই পেশাটা করে জীবিকা নির্বাহ করতে হয়। তাদের সাথে তারা আরও বলেছে যে তারা যদি সরকারি কোনো পৃষ্ঠপোষকতা কিংবা সহযোগিতা পেত তাহলে হয়তোবা এই পেশাটা তারা আরও বাঁচিয়ে রাখতো, তাদের পরবর্তী যে প্রজন্ম আসবে তাদেরকেও এটা শিক্ষা দিয়ে যেত। কিন্তু এটা আসলে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তারা কোনোভাবেই এই সম্প্রদায়কে টিকিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু আসলে কোনোভাবেই তারা পারছে না। তারা এই সরকার এবং বিভিন্ন দাতা সংস্থার কাছে আর্থিক সহযোগিতা কামনা করছেন, যাতে ইতিহাস ঐতিহ্যের দ্বারা এই শিল্পকে তারা টিকিয়ে রাখতে পারেন। আমি এই মুহূর্তে ছিলাম নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার বলাশিমুল ইউনিয়নের লস্করপুর পালপাড়া গ্রামে।